আমল সে জিন্দগি বনতি হ্যায় जन्नत भी और जहन्नम भी।
आमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी।
आमल से जिंदगी बनती है जन्नत भी और जहन्नम भी।
आमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी।
ये खाके अपनी फितरत में ना नूरी है ना नानी।
ये खाके अपनी फितरत में
बाबिया আলী, হে আলী দরজা খোলো। ডাক দিয়ে বলে, মান আনতা, তুমি কে? গভীর রজনীতে তুমি কোত্থেকে এসেছো? বলে, আমি আবু যর গিফারি, আমি নবীর সাহাবী আবু যর গিফারি। দরজাটা খোলো। দরজা খুললো। বলে, তুমি কেন এসেছো? বলে, আমি এসেছি নবীর কলিজার টুকরা ফাতেমার খাটিয়া ধরার জন্য। আল্লাহু আকবার। হযরত আলী বললেন, ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি তো কোনো এলান করি নাই, আমি কাউকে বলি নাই যে ফাতেমা মারা গেছে। তুমি কেমনে বুঝলা, তুমি কিভাবে বুঝলা? বলে, রহমাতুল্লিল আলামিন বিশ্বনবী আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আবু যর তাড়াতাড়ি যা, জলদি করে যা, ফাতেমা ইন্তেকাল করেছে, তার খাটিয়া ধরার মতন চতুর্থ জন কেউ নাই, জলদি করে তার কাফন দাফনের ব্যবস্থা করো। নবীজি আমাকে স্বপ্নে দেখিয়েছে, নবীজির স্বপ্ন দেখে আমি জলদি করে এখানে চলে আসলাম। আমার ভাইয়ারা, এই জন্য একজন মুমিনের সবচেয়ে বড় দাম হলো ঈমান। এই ঈমান নিয়ে দুনিয়া থেকে কবরে যেতে হবে, কারণ ওই দুনিয়ার জীবনটা হলো প্রবাসের জীবন। এই এলাকা থেকে অনেক মানুষ প্রবাসে থাকে, কিন্তু এটা স্থায়ী ঠিকানা না। কিছুদিনের জন্য ইনকামের জন্য তারা প্রবাসে গিয়েছে, আবারও তারা তাদের নিজ গন্তব্যস্থানে নিজ মাতৃভূমিতে চলে আসবে। এই জন্য মুফাসসির কেরামগণ বলেন, এই দুনিয়াতে পাঁচটা সময় প্রতিটা মুসলমানদেরকে, প্রতিটা মানুষদেরকে অতিক্রম করতে হয়। পাঁচটা সময় অতিক্রম না করে কেউ সামনে আগাইতে পারে না। এক নাম্বার হলো আলমে আরওয়া, রুহের জগতে। আমরা এক সময় রুহের জগতে ছিলাম কিনা? রুহের জগতে ছিলাম। আলাস্তু বিরব্বিকুম, রুহের জগতে আল্লাহ আমাদেরকে বলেছিলেন, আমি কি তোমাদের রব নয়? তখন আমরা কি বলেছিলাম? বালা, অবশ্যই আপনি আমাদের রব। রুহের জগতে আল্লাহর সাথে আমরা কথা বলেছিলাম। তাহলে একটা সময় আমরা ছিলাম রুহের জগতে, আমাদের রুহ ছিল। এরপরে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কি আলমে আর রহাম, দ্বিতীয় নাম্বার, দ্বিতীয় সেক্টর, আল্লাহ পাক আমাদের কি আরেকটা জগতে নিয়ে আসলেন, সেটা হলো মাতৃগর্ভ। মাতৃগর্ভের ভিতরে আল্লাহ পাক রব্বুল আলামিন কিছুদিন অতিক্রান্ত করালেন। 10 মাস 10 দিন আমরা মাতৃগর্ভের ভিতরে ছিলাম। এরপরে সেখান থেকে আল্লাহ পাক আলমে দুনিয়া, এই দুনিয়ার আলো বাতাস আমাদেরকে দেখিয়েছেন। এই দুনিয়ার সব কিছু আমরা দেখলাম। এই দুনিয়াতে এসে মনে করেছি যে আসলে এই দুনিয়াটাই সব, এই দুনিয়া থেকে মনে হয় আমাদের কোথাও যেতে হবে না। কিন্তু আমাদের সমস্ত স্বপ্নগুলো ভেঙ্গে চুরমার করে দেয় মালাকুল মউত আজরাইল, ঠিক কিনা?
আজরাইল সামনে আসার পরে আমার 10 তলার 20 তলা বিল্ডিংয়ের স্বপ্ন সব শেষ, আমি জীবনে এই করব সেই করব, সব স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
আজরাইল সামনে আসার পরে আমার 10 তলা আর 20 তলা বিল্ডিং এর স্বপ্ন সব শেষ, আমি জীবনে এই করবো সেই করবো, সব স্বপ্নকে চূর্ণ বিচূর্ণ করে দেয়।
এই জগৎ থেকে তখন আমাদেরকে আরেকটা জগতে চলে যেতে হয়।
এই জগৎ থেকে তখন আমাদেরকে আরেকটা জগতে চলে যেতে হয়, সেই জগৎটার নাম হলো আলমে বারজাখ।
সেই জগৎটার নাম হলো আলমে বারজাখ। সেই আলমে বারজাখে আমাদেরকে যেতে হয়, যেই জগৎটা হলো মৃত্যুর পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত ওই আলমে বারজাখে আমাদের অতিক্রান্ত করতে হয়।
সেই আলমে বারজাখে আমাদেরকে যেতে হয়। যেই জগৎটা হলো মৃত্যুর পর থেকে কিয়ামতের আগ পর্যন্ত ওই আলমে বারজাখে আমাদের অতিক্রান্ত করতে হয়।
এটাও কিন্তু শেষ নয়।
এটাও শেষ নয়।
সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটা জায়গায় একত্রিত করবেন।
সর্বশেষ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সকলকে একটা জায়গায় একত্রিত করবেন, ওই জায়গাটার নাম হলো আলমে আখিরাত।
ওই জায়গাটার নাম হলো আলমে আখিরাত। পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একত্রিত করবেন।
পরকালে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের সবাইকে একত্রিত করবেন।
পরকালকে যারা বিশ্বাস স্থাপন করবে না তাদের ঈমান থাকবে না।
পরকালকে যারা বিশ্বাস স্থাপন করবে না তাদের ঈমান থাকবে না।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমাদেরকে একত্রিত করবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন পরকালে আমাদেরকে একত্রিত করবেন।
সুতরাং এই দুনিয়া আমাদের থাকার জায়গা নাম।
সুতরাং এই দুনিয়া আমাদের থাকার জায়গা না।
এই পাঁচটা সময় রূহ থেকে আমরা মাতৃগর্ভে এসেছি, মাতৃগর্ভ থেকে আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে আমাদের মৃত্যুর পরে এরপরে আমরা আরেকটা জগতে গেলাম, আলমে বারজাখে গেলাম, সেখান থেকেও আরেকটা চূড়ান্ত জগতে পরকালে আমরা চলে আসলাম।
এই পাঁচটা সময় রূহ থেকে আমরা মাতৃ গর্ভে এসেছি, গর্ভ থেকে আমরা দুনিয়াতে এসেছি, দুনিয়া থেকে আমাদের মৃত্যুর পরে এরপর আমরা আরেকটা জগতে গেলাম, আলমে বারজাখে গেলাম, সেখান থেকেও আরেকটা চূড়ান্ত জগতে পরকালে আমরা চলে আসলাম।
এছাড়া আমাদের ভিন্ন কোনো রাস্তা আমাদের নাই এই পাঁচটা সময় ছাড়া।
এছাড়া আমাদের ভিন্ন কোনো রাস্তা আমাদের নাই এই পাঁচটা সময় ছাড়া।
এই জন্য কবি বলেন, মত কে সমঝাহি জাহিল ইখতিতাম জিন্দগি, মৌত হ্যায় সমঝাহি জাহিল ইখতিতাম জিন্দগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ দওয়াম জিন্দগি, দর হকীকত মৌত হ্যায় সুবহ দওয়াম জিন্দগি।
কবি বলেন, মত কে সমঝাহি জাহিল ইখতিতাম মৌত है समझाहे জাহিল ইখতিতাম, दर हकीकत है सुबह दवाम जिंदगी, दर हकीकत है सुबह दवाम।
বুকারা মনে করে এই দুনিয়ায় মনে হয় আমাদের শেষ, কিন্তু আসলে না, এই দুনিয়ায় আমাদের শেষ নয়, আমাদের আরেকটা জগৎ আছে পরকাল।
বোকারা মনে করে এই দুনিয়ায় মনে হয় আমাদের শেষ, কিন্তু আসলে না, এই দুনিয়ায় আমাদের শেষ নয়, আমাদের আরেকটা জগৎ আছে পরকাল।
ওই পরকালে দুনিয়ায় যা করেছি সব কিছুর হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
ওই পরকালে দুনিয়ায় যা করেছি সব কিছুর হিসাব আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দিতে হবে।
কিন্তু এই দুনিয়াতে আমি একটা সময় অতিক্রান্ত করেছি, পরকালের সময়টা কেমন হবে?
কিন্তু এই দুনিয়াতে আমি একটা সময় অতিক্রান্ত করেছি, পরকালের সময়টা কেমন হবে?
মুফাসসিরিন কেরামগণ বলেন, এই আকাশ এবং জমিনের মাঝখানে যতগুলো ফাঁকা জায়গা রয়েছে, একটা পাখি যদি একটা করে সরিষার দানা এনে ওই জায়গাটা ভরপুর করতে থাকে।
মুফাসসিরিন কেরামগণ বলেন, এই আকাশ এবং জমিনের মাঝখানে জায়গা রয়েছে, একটা পাখি যদি একটা করে সরিষার দানা এনে ওই জায়গাটা ভরপুর করতে থাকে।
একবার একটা পাখি সরিষার জানানোর পর 1000 বছর পর এখান থেকে একটা খায়।
একবার একটা পাখি সরিষার জানানোর পর 1000 বছর পর এখান থেকে একটা খায়।
এইভাবে এই দুনিয়া এবং আকাশের মাঝখানের যত ভর্তি সরিষার দানা রয়েছে, 1000 বছর পরে পাখি একটা খাবে।
এইভাবে এই দুনিয়া এবং আকাশের মাঝখানের যত সরিষার দানা রয়েছে, 1000 বছর পরে পাখি একটা খাবে।
এইভাবে খাইতে থাকবে, খাইতে থাকবে, এক পর্যায়ে ওই সরিষার দানাগুলো শেষ হয়ে যাবে।
এইভাবে খাইতে থাকবে, খাইতে থাকবে, এক পর্যায়ে ওই সরিষার দানাগুলো শেষ হয়ে
কিন্তু পরকালের যে জগৎ রয়েছে, পরকালের জগতের কোনো সমাপ্তি ঘটবে না। সুবহানাল্লাহ। অনন্তকাল সে পরকালে আমাদেরকে থাকতে হবে। পরকালের একদিন যদি আমি হিসাব করি, তাহলে এই দুনিয়ার জীবনে আমি যতদিন অতিক্রান্ত করলাম, পরকালের একদিনের তুলনায় মাত্র 2 মিনিট এই দুনিয়াতে আমি বসবাস করলাম। একটা মানুষ যদি 100 বছর দুনিয়াতে বেঁচে থাকে, তাহলে সে যেন পরকালে 2 মিনিট বেঁচে থাকলো। 50 বছর যদি জীবিত থাকে, পরকালের 1 মিনিট মাত্র জীবিত থাকলো। আর এই 1 মিনিট নিয়ে আমাদের এত দম্ভ, এত অহংকার, মাত্র 1 মিনিট নিয়ে আমাদের এত দম্ভ, এত অহংকার। সুতরাং আমাদের ইমানকে ঠিক করতে হবে, আমাদের ইমানকে বাড়াতে হবে। কারণ ইমান যখন বৃদ্ধি হবে, কবরের আযাব থেকে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিবেন, কবরের আযাব থেকে আল্লাহ মাফ করে দিবেন। কারণ কবর কাউকে চিনে না, কে এমপি, কে মন্ত্রী, কে আলেম, কে মুফতি সাহেব, কবর চিনে না। কবর চিনে কার আমল ভালো, কার ইমান ভালো। আল্লাহর পয়গম্বর রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন ইন্তেকাল করে, খাতুনে জান্নাতের যেদিন ইন্তেকাল হয়ে যাবে, ইন্তেকাল হওয়ার পর এর আগেই তিনি ওসিয়ত করেছিলেন, আমি যদি রাতের বেলায় মারা যাই, আমার জানাজার জন্য কাউকে আহ্বান করবেন না, আমার জানাজার জন্য কাউকে এলান করবেন না। হযরত আলী বলেন, কেন? আপনি তো নবীর কলিজার টুকরা, আপনার জানাজা পড়ার জন্য কত মানুষ সমবেত হবে, সাহাবায়ে কেরাম সমবেত হবে। বলে, না না না, কারণ আমি তো পর্দায় ছিলাম, আমার দেহটা কতটুকু মোটা, আমার দেহটা কতটুকু লম্বা পৃথিবীর কেউ জানে না। সুতরাং যদি আমার জানাজা পড়ানোর জন্য যদি সমবেত করা হয়, মানুষেরা এতটুকুন বুঝতে পারবে নবীর কলিজার টুকরা ফাতেমার দেহটা এতটুকুন মোটা ছিল, এতটুকুন লম্বা ছিল। এই জন্য আমি যখন মারা যাব, রাতে যদি মারা যাই, তাহলে রাতের বেলায় আমাকে দাফন করে দিও। রাতের বেলায় হযরতে ফাতেমা জোহরা ইন্তেকাল হয়ে গেল। হাসান হুসাইন আর হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনজন, কিন্তু খাটিয়া ধরতে মানুষ তো লাগে কয়জন? চারজন। একজন তো শর্ট কোথায় পাবে? এলান করা যাবে না, পাবে কোথায় মানুষ? এমন চিন্তা করতেছেন। ঠিক সেই মুহূর্তে দরজায় নকের আওয়াজ শোনা যায়, ইফতাহ বাবিয়া আলী, হে আলী দরজা খোলো। ডাক দিয়ে বলে, মান আনতা, তুমি কে?
গভীর রজনীতে তুমি কোত্থেকে এসেছো?
গভীর রজনীতে কোত্থেকে এসেছো?
বলে আমি আবু যর গিফারি, আমি নবীর সাহাবী আবু যর গিফারি।
বলে আমি আবু যর গিফারি, সাহাবী আবু যর গিফারি।
দরজাটা খোলম।
দরজাটা খোলো।
দরজা খুললো, বলে তুমি কেন এসেছো?
দরজা খুললো, তুমি কেন এসেছো?
বলে আমি এসেছি নবীর কলিজার টুকরা ফাতেমার খাটিয়া ধরার জন্য।
বলে আমি এসেছি টুকরা ফাতেমার
আল্লাহু আকবার।
আকবার।
হযরত আলী বললেন, ফাতেমা দুনিয়া থেকে বিদায় নিয়েছে, আমি তো কোনো এলান করি নাই, আমি কাউকে বলি নাই যে ফাতেমা মারা গেছে, তুমি কেমনে বুঝলা, তুমি কিভাবে বুঝলা?
হযরত আলী বললেন, ফাতেমা নাই, ফাতেমা মারা গেছে, তুমি কেমনে বুঝলা, তুমি কিভাবে বুঝলা?
বলে রাহমাতুল্লিল আলামিন বিশ্বনবী আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আবু যর তাড়াতাড়ি যা, জলদি করে যা, ফাতেমা ইন্তেকাল করেছে, তার খাটিয়া ধরার মতন চতুর্থ জন কেউ নাই, জলদি করে তার কাফন দাফনের ব্যবস্থা করো।
বলে রাহমাতুল আলামিন, বিশ্বনবী আমাকে স্বপ্ন দেখিয়েছেন, আবু যর তাড়াতাড়ি যা, জলদি করে যা, ফাতেমা ইন্তেকাল করেছে, খাটিয়া ধরার মতো কেউ নাই, জলদি করে তার ব্যবস্থা করো।
নবীজি আমাকে স্বপ্নে দেখিয়েছে, নবীজির স্বপ্ন দেখে আমি জলদি করে এখানে চলে আসলাম।
নবীজি আমাকে স্বপ্নে দেখিয়েছে, স্বপ্ন চলে আসলাম।
হযরত আবু যর গিফারি এবার কবর খোঁড়ার জন্য, কবর খনন করার জন্য যায়, আর কবরকে ডাক দেয়া বলে, কবর তুই কি জানিস আজকে তোর মাঝে কাকে রাখবো?
হযরত আবু যর গিফারি এবার কবর খোঁড়ার জন্য, কবর খনন করার জন্য যায়, আর কবরকে ডাক দিয়া বলে, কবর তুই কি জানিস আজকে তোর মাঝে কাকে রাখবো?
তিনি হলেন দু জাহানের বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলেজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমাতুজ জোহরা।
বাদশাহ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা খাতুন জান্নাত ফাতেমাতুজ জোহরা।
নবীজি যার ব্যাপারে বলেছেন জান্নাতে নারীদের সর্দার হবে হযরতে ফাতেমাতুজ জোহরা, নবীজি বলেন ফাতেমাতু বিজাতুম মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে ভালোবাসে সে যেন আমি নবীকে ভালোবাসি।
নবীজি যার ব্যাপারে বলেছেন জান্নাতে নারীদের সর্দার হবে হযরত ফাতেমাতুজ জোহরা। নবীজি বলেন ফাতিমাতু বিজআতুম মিন্নি, ফাতেমা হলো আমার কলিজার টুকরা, যে ফাতেমাকে ভালোবাসে সে যেন ভালোবাসে, সুতরাং তার সাথে বেয়াদবি করবা না।
সুতরাং তার সাথে বেয়াদবি করবা না। কবর থেকে কোনো আওয়াজ নাই।
কবর থেকে কোনো আওয়াজ নাই।
দ্বিতীয়বার আবার ডাক দিয়ে বলে, কবর রে তোর কাছে কাকে রাখছি তুই কি জানিস?
আবার ডাক দিয়ে বলে, কবর রে তোর কাছে কাকে রাখছি তুই কি জানিস?
আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ যাকে বলা হয় হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীকে রাখছি, সাবধান বেয়াদবি করবে না।
আসাদুল্লাহিল গালিব, আল্লাহর সিংহ যাকে বলা হয় হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তার স্ত্রীকে রাখছি, সাবধান বেয়াদবি করবে না।
কবর থেকে কোনো আওয়াজ নাই।
কবর থেকে কোনো আওয়াজ নাই।
আবার ডাক দিয়ে বলে, কবর তোর কাছে কাকে রাখছি জানিস নি?
আবার ডাক দিয়ে বলে, কবর তোর কাছে কাকে রাখছি জানিস নি?
হাসান হুসাইনের মা সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে হযরতে হাসান হুসাইন।
হাসান হুসাইনের মা সাইয়্যিদাতু শাবাবি আহলিল জান্নাহ, জান্নাতি যুবকদের সর্দার হবে হযরত হাসান হুসাইন।
হাসান হুসাইনের মাকে কবরে রাখছি, সাবধান বেয়াদবি করবে না।
হাসান হুসাইনের মাকে কবরে রাখছি, সাবধান বেয়াদবি করবে না।
এবার কবরে জবানটা খুলে যায়, কবর ডাক দিয়া বলে, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কলিজার টুকরা ফাতেমাকে চিনি না,
এবার কবরের জবানটা খুলে যায়, কবর ডাক দিয়া বলে, দু জাহানের বাদশা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের টুকরা ফাতেমাকে চিনি না।
আসাদুল্লাহিল গালিব হযরত আলীর স্ত্রীকে আমি চিনি না, হাসান হুসাইনের মাকে আমি চিনি না।
আসাদুল্লাহিল গালিব, হযরত আলীর স্ত্রীকে আমি চিনি না, হাসান হুসাইনের মাকে আমি চিনি না।
আমল যদি ভালো হয়, ইমান যদি পাকা হয়, তাহলে আমি তার সাথে সুন্দর আচরণ করব।
ভালো হয়, ইমান যদি পাকা হয়, তাহলে আমি তার সাথে সুন্দর আচরণ করব।
আর আমল যদি খারাপ হয়, আমার চাইতে খারাপ আর কেউ হবে না।
আর আমল যদি খারাপ হয়, আমার খারাপ কেউ হবে না।
কবরের একদিকে এমন জোরে চাপ দিব, কবরের এক পাশের মাটি আর এক দিক থেকে এমন জোরে চাপ দিব, কবরস্থ ব্যক্তির এক পাশের হাড় আর এক পাশে গিয়ে প্রবেশ করবে।
কবরের একদিকে এমন জোরে চাপ দিব, কবরের এক পাশের মাটি আর এক দিক থেকে এমন জোরে চাপ দিব, কবরস্থ ব্যক্তির পাশের হাড় আর এক পাশে গিয়ে
নবীর কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমার অবস্থা যদি এমন হয়, তাহলে আমাদের অবস্থা কেমন হবে?
নবীর কলিজার টুকরা খাতুনে জান্নাত ফাতেমার অবস্থা যদি এমন হয়, তাহলে আমাদের অবস্থা কেমন হবে?
একটু কবরের কথা আমাদের চিন্তা করতে হবে, আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে।
কবরের কথা আমাদের চিন্তা করতে হবে, আমাদের ঈমান আমলকে মজবুত করতে হবে।
আমল সে জিন্দগি বনতে হ্যায় জন্নত ভি और জাহান্নাম ভি।
আমল সে জিন্দেগি बनती है, जन्नत भी और जहन्नम भी।
আমল সে জিন্দগি বনতি হ্যায় जन्नत भी और जहन्नम भी।
आमल से जिंदगी बनती है, जन्नत भी और जहन्नम भी।
एक खाके अपनी फितरत में ना नूरी है ना नानी।
ये खाके अपनी फितरत में ना नूरी है ना नानी।
এই জন্য এই জিন্দিগি এমনভাবে সাজাইতে হবে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদেরকে হেফাজত করবেন।
এই জন্য এই এমনভাবে সাজাইতে হবে যাতে করে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জান্নাত দান করেন, জাহান্নামের আগুন থেকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে হেফাজত করবেন।
এই জন্য আমাদের ঈমান আনতে হবে।
এই জন্য আমাদের ঈমান আনতে হবে।
সাহাবী কেরাম যেভাবে ঈমান এনেছে, কারণ এই দুনিয়াটা হলো আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
সাহাবায়ে কেরাম যেভাবে ঈমান এনেছে, কারণ এই দুনিয়াটা হলো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আদ-দুনিয়া জিফাতুন ওয়া তালিবুহা কিলাব।
এই দুনিয়াটা হলো একটা মৃত্যু যন্ত্র, এই দুনিয়াটা একটা মৃত জন্তু।
দুনিয়াটা হলো একটা এই দুনিয়াটা একটা মৃত জন্তু, মৃত জন্তুকে নিয়ে কুকুরে লাফালাফি করে, কুকুরে টানাটানি করে।
মৃত জন্তুকে নিয়ে কুকুরে লাফালাফি করে, কুকুরে টানাটানি করে। সুতরাং মৃত জিনিস নিয়ে কেন আমরা এভাবে টানাটানি করবো?
সুতরাং মৃত জিনিস নিয়ে কেন আমরা এভাবে টানাটানি করবো?
এগুলো তো কুকুরের কাজ।
কুকুরের কাজ।
মিশকাত শরীফের 444 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ।
মিশকাত শরীফের 444 নম্বর হাদিসের বর্ণনা, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খাতিআ।
এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার ভালোবাসাটাই হলো সমস্ত মানুষের গুনাহের উৎস।
এই দুনিয়ার মহব্বত, এই দুনিয়ার ভালোবাসাটাই হলো সমস্ত মানুষের গুনাহের উৎস।
এই দুনিয়াটাকে যে যত ভালোবাসবে তত তার দ্বারাতে গুনাহের কাজটা বেশি হয়ে যাবে।
এই দুনিয়াটাকে যে যত ভালোবাসবে তত তার গুনাহের কাজটা বেশি হয়ে যাবে।
মুসলিম শরীফের বর্ণনা 2956 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের ভিতরেও হাদিসটি এসেছে।
মুসলিম শরীফের বর্ণনা 2956 নম্বর হাদিসের বর্ণনা, তিরমিজি শরীফের ভিতরেও হাদিসটি এসেছে।
তিরমিজি শরীফের 2324 নম্বর হাদিসের বর্ণনা, ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
তিরমিজি শরীফের 2324 নম্বর হাদিসের বর্ণনা, قال النبي সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, আদ-দুনিয়া সিজনুল মুমিন ওয়া জান্নাতুল কাফির।
এই দুনিয়াটা হলো একজন মুসলমানের জন্য কারাগার, আর একজন কাফেরের জন্য হলো এই দুনিয়াটা জান্নাত।
এই দুনিয়াটা হলো একজন মুসলমানের জন্য কারাগার, আর একজন কাফেরের জন্য হলো এই দুনিয়াটা জান্নাত।
অর্থাৎ কাফেররা এই দুনিয়াতে ভোগ বিলাসে থাকবে, শান্তিতে থাকবে, পরকালে তাদের কোনো জান্নাতের কোনো অংশ তাদের থাকবে না, পরকালে তাদের কোনো আরাম আয়েশ থাকবে না, পরকালে লেলিহান জাহান্নামের আগুনকে চিরকাল তাদেরকে জ্বলতে হবে।
কাফেররা এই দুনিয়াতে ভোগ বিলাসে থাকবে, শান্তিতে থাকবে, পরকালে তাদের কোনো জান্নাতের কোনো অংশ তাদের থাকবে না, পরকালে তাদের কোনো আরাম আয়েশ থাকবে না, পরকালে লেলিহান জাহান্নামের আগুনকে চিরকাল তাদেরকে জ্বলতে হবে।
এই জন্য নবীজি বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, পরকালের জন্য এই দুনিয়াটা হলো ক্ষেত।
এই জন্য নবীজি বলেন, আদ-দুনিয়া মাজরাআতুল আখিরা, পরকালের জন্য এই দুনিয়াটা হলো ক্ষেত।
সুতরাং ফসল যে যত বেশি রোপণ করবে, একটা সময় আসবে সে ফসল সেখান থেকে লাভ করতে পারবে।
সুতরাং ফসল যে যত বেশি রোপণ করবে, একটা সময় আসবে সে ফসল সেখান থেকে লাভ।